ক্রমশ রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে বলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে মারবো কাটবো চাল তুলে দেবো চামড়া কুটিয়ে দেবো এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না তুই না বলছে দু নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের ওপরে আক্রমণ নেমেছিল আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছিল সেই জায়গা থেকে উনি এখনও বেরিয়ে আসতে পারেনি আবার তিনি এ ধরনের অবাঞ্চিত মন্তব্য করছেন যতই অবাঞ্চিত মন্তব্য করুক না কেন আইএসএফের কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন এসছে সারা রাজ্যে যেভাবে আইএসএ গণতন্ত্রকে রক্ষা লড়াই দিচ্ছে ভোটের সমাজও গণতন্ত্রকে রক্ষা লড়াই লড়াই যাবে বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপন হবে দু হাজার পঁচিশ সালে ৬ ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর হবে করবেন হুমায়ুন কবির কারণ তার বয়স হচ্ছে তাই একটু ধর্মে মন দিচ্ছে এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছে নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য দু বিঘা জমি তিনি কিনবেন যে এক কোটি টাকায় প্রোজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রোজেক্ট করবে তার এটা একান্ত ব্যক্তি করতে পারে না এবার নাম মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন কেউ ইসলামিক স্কলারসের নামেও করেন কেউ এলাকার নামেও করেন বিভিন্নভাবে করেন হুমায়ূন কমিশ্যার এখন দেখবেন ইদানিংকালে মিডিআই ঠিক মিডিআই থাকতে চাইছে সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নামের সাথে নিয়েছেন অবশ্যই ভাবনির ভাবনির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন তবে পরিশেষে বলবো এই এরা হচ্ছে রাজনীতি এটা এদের কাছে সবথেকে থেকে বড় জিনিস এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা রাম মন্দির তৈরি করেছে এই যে রাজ্যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম তৃণমূল কংগ্রেসের বিধায়কদের এই যে মসজিদ তৈরি করবেন এই সমস্ত রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলিটিক্সের আধা দেখুন সেটা তো একটা চেষ্টা চলছে এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে আপনি দেখুন না আমাদের পশ্চিম বাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নিজে নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি সেখানে কোনো কথা নেই কোনো আলোচনা নেই ওমেন কমিশন এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি উনি জানতে জানেন যে আমি চর্চায় থাকবো এটা নিয়ে চর্চা হবে ওনাকে নিয়ে আলোচনা হবে বলে এটা করছে ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার্স যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার এটাকে আপনারা কিভাবে দেখছেন এত প্রশ্ন করুন না তাদেরকে আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে ঠিকই যেভাবে বাবলিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল ঠিক একইভাবে বেলডাঙ্গাতে বাবি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোন রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয় কি বলবেন দেখো এটা তো শুরু থেকে আমরা বলে আসছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেল এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খেলা হলে হয় না আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করছে না যে সুবান্ত অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের স্কোয়াড দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে যে সুবেন্দ অধিকারী মহাশয় পেট্রো পলে গিয়ে বলছে এই করব সেই করব হ্যান করব টান করব ভাঙাচোরা বন্ধ করব সব করব ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে এটা এসকর্ট দিচ্ছে কেন এই পুশুদা থেকে যাচ্ছে খুশি আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপিড়িত হচ্ছেন তারা অনেকে সীমান্ত এলাকায় আছে আমাদের কোনো আপত্তি নেই ভিতরের প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে বিএসএফ মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য এবং আজকে খুব দেখা গিয়েছেন একজন বরিশাল থেকে পালিয়ে এসছেন তিনি মেডিকেল নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন এসে তারপর শুভেন্দু অধিকারীর সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্তরে কেন্দ্রীয় সরকার দেখবে এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ঘটলো কিভাবে দেখছি দেখুন আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যেখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার তো এরকম ভাবে তো বলা যায় না যে সিএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম মেরে দিয়েছে দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দোর আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন তাদেরকে নাগরিকত্ব দেবে আর এটা দু হাজার চব্বিশ শুভেন্দুবাবুদেরকেও প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকেও প্রশ্ন করা দরকার তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন সেটা জানার বিষয় আছে শুধুমাত্র নিয়ে আসলো কেউ নিয়ে এসে এখানে বলে দিল এমনি বরিশাল থেকে এসছে ওনার এই হয়েছে সেন হয়েছে আমার মনে হয় এইগুলো ফুটে না আর কিছু হচ্ছে না অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বিহালা থেকে এসছেন তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল এক নম্বর দ্বিতীয় কথা আমি বলছি এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে আমার হিন্দু মনে জন্য আরো বেশি চাপে পড়বে এখানে যদি আমাদের ভারতবর্ষের সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সে বার্তা দিতে পারব দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের শেষে গরিবের পেটে হাতি দেওয়ার চেষ্টা করছে কি বলছে আনাজ বন্ধ করে দেবো কই আদানি যে ইলেকট্রিক পটাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে বন্ধ করে রাখবে এটা বলতে পারছে না কেন কেউ বলছে না এর দিকে কারো কথা বলতে পেঁয়াজ যাচ্ছে কে পেঁয়াজ করে শ্রমজীবী মানুষ চাষি বসি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে দলারে ঢুকবে আমাদের কৃষকরা উপকৃত হবে ওখানে আটকাও কিন্তু আদানি যেভাবে বিদ্যুৎ দিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ অন্ধকারে থাকবে সেটা আটকানোর কথা বলছি না দিনের শেষে আবারও বলছে এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে এই পলিটিক্সের শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা পশ্চিমবাংলার ভারতবর্ষের সংখ্যালঘুরা